আমরা
সামান্য সূচ।
আমরা মঞ্চে পেয়ে গেছি আমাদের আজকের এই পুজোর, এই উৎসবের শুভ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চন্দন দিয়ে বরণ করে নিচ্ছেন অনিন্দিতা পণ্ডা মহাশয়া, আমাদের পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, এবং সেই সঙ্গে সবাই জোরে একটু হাততালি দেবেন। এবং সেই সঙ্গে মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের হলদিয়া ট্রেডার্স অ্যাসোসিয়েশন, এবং সেই সঙ্গে মেমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের ট্রেডার্স অ্যাসোসিয়েশনের বরণ করে নিচ্ছেন ওয়ার্ডের পক্ষ থেকে, ছ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে শুভানুধ্যায়ী যারা আছেন আপনারা আসুন, বরণ করে নিচ্ছে আমাদের আজকের এই।